হ্যাঁ
আমি খাইয়ে দিই এখন।
দিচ্ছে না,
আমি খাইয়ে দেবো।
শাকটা মূলোর শাক লিখে দিবি, বেগুন দিয়ে মূলোর শাক।
দেখাই,
ওটা বাংলা লিখতে পারে না।
হ্যাঁ, ও লিখে দেখায় কত অত তুই তো বলি শর্টে ছাড়বি।
তুমি এত কম বকো, যেটা বলছি ওটা শোনো।
বন্ধুরা বন্ধুরা তোমরা কে কে মূলো শাক খেয়েছো আমাকে কমেন্ট করবে।
হ্যাঁ বলো।
আজকে আমি বেগুন দিয়ে মূলো শাক করবো, রসুন ফোড়ন দেবো, দিয়ে করব।
তুমি কি করো?
আমি মূলো শাক কাটলাম, আর এই মূলো শাকে রসুন দিয়ে রান্না করবো, সেটা খাচ্ছি।
কারেন্ট কি আসবে না আমাদের বাড়িতে?
না বন্ধুরা, আমি প্রতিদিন ব্লগ দিতে পারছি না, আমি একটু সমস্যায় পড়েছি। যেদিন পাচ্ছি সেদিন দিচ্ছি, আপনারা একটু মানিয়ে নেবেন,
একটু ছলে বলে।
আমার পাশে দাঁড়াবেন বন্ধুরা। আমি ভীষণ সমস্যায় পড়েছি,
না, এটা সিরিয়াস, এটা সিরিয়াস কথা হচ্ছে, সত্যি বলছি, অনেক সমস্যা আছে আমাদের।
হ্যাঁ আমার অনেক সমস্যা আছে, আমি প্রতিদিন ব্লগটা দিতে পারছি না, কিন্তু যেদিন সুযোগ পাচ্ছি। এক নম্বর হচ্ছে তোমাদের দাদা অসুস্থ, দু নম্বর আমার ছেলেটার ফাইনাল এক্সাম চলছে, আমি খুব সমস্যায় রয়েছি, কিন্তু যেদিন সুবিধা হচ্ছে সেদিন আমি দিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, দিয়ে ভেজে তুলে রাখবো। আমি কিভাবে করছি দেখো, দেখে এইভাবে করে খাবে, খুব ভালো লাগে। এবার এই রসুন ফোড়ন দিচ্ছি, এই শাকটা রসুন ফোড়ন দেবে, খুব ভালো লাগবে। রসুন ফোড়ন না দিলে কিন্তু ভালো লাগবে না।
কি হলো, খুন্তি উল্টে যাচ্ছে?
এই আসবে। এবার শাকটা দিচ্ছি। প্রথমে শাকটা কিন্তু ধুয়ে একটু নুন দিয়ে চটকে রাখবে, আর নুনটা বুঝে দেবে, কারণ নুনটা তখন তো আমি দিয়েছি, নুনটা বুঝে দেবে। পাচ্ছি না, এই যে একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করবে, সেদ্ধ না করলে কিন্তু কচকচ কচকচ করবে, খেতে পারবে না। এই সেদ্ধ করলাম, এই জন্য নুনটা বুঝে নুন দিতে হবে, কারণ নুন দিয়ে চটকেছি তো, তাই জন্য। কলে গিয়ে ধোবো সব। আবার আর একটা জিনিস করবো আজকে, মূলো দিয়ে, মুসুরির ডাল দিয়ে, কচু দিয়ে কলার মধ্যে পাতুরি করবো, কলা পাতার মধ্যে পাতুরি।
আর এই যে বেগুনটা আমি দিয়ে দিলাম, এর সাথে তাহলে সেদ্ধ হবে। প্রথমে বেগুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। শাকটাকে না ঢাকবো না, ঢাকলে কি বলতো এই সবুজ রংটা নষ্ট হয়ে যাবে। শাকের সবুজ রংটাও কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকে দেয় কিন্তু শাক
হলুদ দিলে শাকের সবুজ রং নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়, অনেকে দেয় কিন্তু শাকে হলুদ দেওয়া যায় না।
কি করছো তোমার?
আজকে মূলো শাক করছি, বেগুন দিয়ে মূলো শাক করছি, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে। কারেন্ট তো আসছে না, এই জলের একটা ব্যবস্থা করতে হবে। জল খেতে দেবে। এই যে মুসুরি ডালটা বেটে নেব, নিয়ে মূলো দেবো ঘষে, মূলো ঘষে দেবো, কচুটা ঘষে দেবো, দিয়ে কলা পাতা সেটাও তোমাদের দেখাবো।
ক্যামেরাম্যানকে একটু দেখাবো নাকি?
না না, ক্যামেরাম্যানকে দেখাতে হবে না।
ক্যামেরাম্যানটা একটু দেখাবে আমাদের, যে এত খাটাখাটনি করে আমাদের সব করে দিচ্ছে। আসবে ক্যামেরাম্যানের ভিডিও একদিন, 1 মিলিয়ন হলে ক্যামেরাম্যানের ফেস শুনতে হবে।
আপনারা সবাই ভিডিওটা দেখেন কিন্তু কেউ লাইক করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না।
সাপোর্ট চাই আমাদের, আপনারা যদি পাশে না থাকেন তাহলে কি করে হবে?
আপনারা যদি আমার পাশে না থাকেন,
দাও শাকটা তুলে খাবো তো আমি।
আমার পাশে এসে দাঁড়ান বন্ধুরা, আমি বিরাট সমস্যায় আছি, নাইলে আমি কিন্তু
সব বলতে হবে না সব। আরে তাহলে ওই ব্লগটা দেবো কি করে?
কি ব্লগ দিবি তুই? কি ব্লগ দিবি বল, কি ব্লগ দিবি?
কবে যাবো সেঞ্চুরি যাব কবে?
এই যে এই আমার একটা শয়তান ভাই, এবার ব্লগের জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ, কামিং সুন আসছে ব্লগ, আমার একটা ভালো ব্লগ একটা আসবে ভালো।
আচ্ছা, পড়তে বসেছিস?
হ্যাঁ
মুখটা দেখুন আপনারা, পড়ার নাম শুনলে।
এটাকে নিয়ে কেন এরকম করছি? হ্যাঁ আপেলটা কালকে আপেল কবে থেকে দেবো দেবো করেনি, খেয়ে নিয়েছে নাকি ইঁদুরে দিয়ে? হ্যাঁ,
আমাদের আপেল ইঁদুর নিয়ে চলে যাচ্ছে।
আমি তো খাবোই না, আমার ছেলেকে দেবাই না, তুমি খাও, তুমিও খেও না মা, খেও না।
তুমি আমার মা দিদাকে বলছো আপেলটা খেয়ে দিতে, ইঁদুরে খেয়ে দেওয়ার।
ও মা খেও না, মা তুমি খেও না, খেও না মা, খেও না। ওকে দিও না, ওকে দিও না।
হ্যাঁ
তোর তো নেই মান সম্মান।
হ্যাঁ, ও কিছু বলছে না তাই আমার মা এক্সট্রা করছে
কি চেষ্টা করছে?
রান্না।
এগুলো দিয়ে যেতে আমি আর ওকে নে, দাঁড়াও। হুম, যাবি? শাক খায়
হ্যাঁ,
প্রতিদিন, শাক খায়, কিছু কিছু বাড়িতে আছে শাক থাকবেই। হ্যাঁ,
এখন আপেল খেতে খেতে রান্না করছে। বৃষ্টি মনে হয় থামবে না।
কাল থেকে বৃষ্টি, এই শীতকালে বৃষ্টি হলে কি বাজে যে লাগে, মানে ভাল লাগে না।
কি বাজে লাগে বৃষ্টি হলে?
ঠান্ডা, ক্যাপ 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 লাগছে, বিরক্তি লাগছে।
আচ্ছা, গ্রামে বৃষ্টি হলে বেশি ভালো লাগে না শহরে?
কোনো জায়গায় বৃষ্টি হলে শীতকালে আমার ভালো লাগে না, কি গ্রাম কি শহর। কিন্তু বাড়ির সবাই তো আর খিচুড়ি খাবে না।
না, বৃষ্টিতে যদি একটু খিচুড়ি হয় তাহলে খুব ভালো লাগে।
হ্যাঁ
তা শাকটা কি হয়ে এসছে?
হ্যাঁ, শাকটা হয়ে গেছে। এই যে লঙ্কাগুলো দুভাগ করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, এবার শাকটা হয়ে এসছে। এই যে বন্ধুরা, কচুটা এরকমভাবে ঘষে নিতে হবে।
না মূলোটা নাকি?
এটা মূলোটা।
अच्छा लगता है।
গরম হ্যাঁ, গরম হ্যাঁ।
হয়েছে দিদি আপনার ভাষা?
না, এটা ঘষে আড়া বাটা করতে হবে একটু শিলনোড়াতে, একটু খাটনি, কিন্তু খাটনি করলে খেতে বেশি ভালো হয়, খাটনির জিনিস।
আপনি কচুটা বেটে দিলেন আমাকে না ডেকে।
এই তো বলে দিয়েছি। আবার এবার মূলোটাকে ঘষবো, মূলোটা না বাটলেও চলবে। বাটতে মুখটা মাংস পড়ে টরে গেল।
একজন পড়াশোনা কিছু করে না, শুধু মায়ের পিছনে লাগা ছাড়া আর কোনো
किस क्लास में तुम पढ़ते हो, नाम बताओ।
हाँ, आदित्य कुमार 6 क्लास में पढ़ते हैं।
কাজ নেই। এসছে মূলো ঘষতে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন একে।
6 क्लास में पढ़ते हो, ठीक है। ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
आए
अबे साले।
বলছে মুখটা দেখা দিন।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
No, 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 no.
পাগল হয়ে গেছে। এটা কোন ধরনের ব্লগ? এটা যারা যারা দেখবে লাইভে, কেন দেবো না, সব দেবো।
দিস না, এটা দিস না। হ্যাঁ,
লোকরা পাগল হয়ে যাবে।
আর ওই ব্যাগটা তো তুলে ফেলবে।
কিছু বলছিস?
হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু কিছু মনে করবেন না। সারাদিন কি গম্ভীরভাবে থাকা চলে?
একটু মজা।
একটু মাঝে মাঝে আমি একটু মজা করি, মজা করি, আনন্দ করি, এই আর কি। কষ্ট দুঃখ তো সবসময় আছে।
কি কাটছো?
এটা অসভ্য পাতা কাটছি,
এটা অসভ্য পাতা কি? এটা কি পাতা?
ধনে পাতা।
অসভ্য পাতা। দাও।
এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, এই যে রসুন বাটাটা দিলাম, এর মধ্যে রসুন বাটা, ধনে পাতা দিয়ে দিলাম। আমি আর একটা ব্লকে দিয়েছি শুধু কচু দিয়ে ডাল দিয়ে পাতুরি, মূলো দিইনি। এটাতে আমি মূলোটা দিচ্ছি, দেখে নেবেন। নুন দিলাম। তেল কিন্তু বলতে গেলে লাগেই না, তাও একটুখানি দিলাম। এই যে এরকম একটু তেল দিলাম, তেল কিন্তু বেশি লাগে না।
এই যে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিতে হবে, একটু পাতুরিতে ঝাল ঝাল করতে হয়।
কি একটা আছে না ডায়লগ, কি ঝাল ঝাল, তোমার পড়াশোনা ছাড়া সব মুখস্থ।
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল
হুম।
এরমভাবে ছেঁকে নিলাম। ছেঁকে নিলাম মানে তাহলে কলা পাতাটা ফাটবে না, মানে যখন আমি মুড়বো ছিঁড়ে যাবে না।
এটা কার গাছের কলা পাতা?
এই ছেঁকে নিলে আর ছিঁড়ে যায় না। এইভাবে আমি
কলা পাতাকে স্টিম বাথ দিচ্ছেন।
বন্ধ করে দিলাম। নিয়ে আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেব।
বেশি বুঝতে দাও না, এগিয়েই যাবে, তারপর আর খাওয়া হবে না।
তোরা তো খাবি না পাতুরি। বকা খাবি এইভাবে,
এই যে
এইটা রাখবে।
এইভাবে
রান্নাঘরে ড্রোন চালাবি বলছে, ড্রোন কিনতে হবে।
এইভাবে। অনেকে সাদা সাদা সুতো দিয়ে বাঁধে, আমি এটা দিয়ে বাঁধছি, এটা দিয়ে বাঁধলে বেশি ভালো হয়।
সাদা সুতো বের করবে, আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে
আলো আসছে না স্যার।
সর সর, এই যে হয়ে গেছে। দিলাম এইভাবে দিয়ে একটা থালা দিয়ে এরকমভাবে চেপে দেবো। এরকমভাবে এটা প্রায় আধ ঘন্টা তো লাগবেই,
কতক্ষণ লাগবে এটা?
কালকে তো হয়েই গেল।
আধ ঘন্টা লাগবে। একটু এইভাবে করে খেয়ে দেখবেন। সব সময় তো মূলো ছেচকি খাওয়া হচ্ছে, মূলো চচ্চড়ি খাওয়া হচ্ছে, একটু মূলোটা পাতুরি এভাবে করে খাবেন। আজকে ব্লগটা আমার এখানেই শেষ। কালকে আমি আবার একটা নতুন ব্লগ দেবো।